হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় উকুন দূর করার পাঁচটি উপায়। উকুন এমন এক ঘৃণ্য পরজীবী জীব যা আপনার চুলের বারোটা বাজাতে পারে, সেই সাথে ক্ষতি করতে পারে আপনার ব্যক্তিত্বেরও। ভাবুন তো, লোকজনের সামনে মাথা খসখস করে চুলকাচ্ছেন অথবা কাঁধ বেয়ে পোশাকে নেমে এলো একটা মোটা তাজা উকুন। ভয়াবহ ব্যাপার, তাই না? এই ভয়াবহ ব্যাপারগুলো যাতে না ঘটে তার জন্যই এই টিপস। জেনে নিন ঘরোয়াভাবে মাথা থেকে উকুন দূর করে দেওয়ার কয়েকটি উপায়, আর এগুলো চুলের জন্য একেবারে নিরাপদ। মেয়োনিজ পুরো চুল ও মাথার ত্বকে লাগান, মাথা ভালো করে ম্যাসাজ করুন। দুই ঘন্টা পর চিকন দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ে ফেলুন, নেকি ও উকুন মরে যাবে। শিশুদের চুলে উকুন হলে অ্যান্টিলাইস শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পুর সাথে সাথে দশ থেকে পনেরো ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে নিতে পারেন। ভিনেগার দিয়ে চুল ধুতে পারেন, এতে দু থেকে তিন দিনে চুল থেকে উকুনের ডিমগুলো ঝরে পড়বে। লেবুর রস ও মাখন ভালো করে মিশিয়ে মাথায় লাগান। দশ মিনিট অপেক্ষা করে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। একদিন পর পর এই কাজ করুন। নিম শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে পনেরো মিনিট ধরে চুল ব্লো ড্রাই করুন বেশ উঁচু তাপমাত্রায়। দুই দিন ও সাত দিন পর আবার এরকমভাবে চুল পরিষ্কার করুন। শ্যাম্পুর পর চুলে অন্তত মিনিট পাঁচেক কন্ডিশনার লাগিয়ে রাখবেন। বাতাস চলাচল না করতে পারলে উকুন মরে যাবে। একই উপকার পাবেন সারাদিন মাথায় তেল মেখে থাকলে। অলিভ অয়েল এক্ষেত্রে ভালো কাজ করে। Apple cider vinegar, olive oil ও রসুন বাটা মিশিয়ে মাথায় লাগিয়ে দুই ঘন্টা রাখুন। তারপর চুল ধুয়ে শুকিয়ে সাদা ভিনেগার স্প্রে করুন। এরপর চিকন দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ান। আর যদি কেমিক্যাল ব্যবহার করতেই হয় তাহলে ডগফ্লি ও পারমিথ্রিন দেয়া শ্যাম্পু ব্যবহার করতে পারেন। পারমিথ্রিন, গামাবেনজিন, হেক্সাক্লোরাইড ইত্যাদি ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাথায় কিছুক্ষণ রেখে মাথা ধুয়ে ফেলতে হবে।
আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।